আজ আমি আপনাদের সামনে কয়েকটা কয়েকটা বিষয় নিয়ে, একটা বিষয় নিয়েই কন্টিনিউ আমি বলবো না, বেশ কয়েকটা বিষয় নিয়ে আজ আমি এসেছি। যেমন পুজো করার সময়, পুজো করার বসার সময় মনকে পবিত্র করতে হবে। সে পবিত্র করার মন্ত্রটা কি? মন্ত্রনাটা মন্ত্রটা আমার কি ছিল? বলছে, পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। এটাই হচ্ছে আমাদের দেহ এবং মনকে শুদ্ধি করার মন্ত্র। এর বাংলাটা আমি বলি, জেনে বা না জেনে আমরা অনেক পাপ করি বা করেছি এবং আমার দ্বারা অসংখ্য পাপের উৎপন্ন হয়েছে। হে পুণ্ডরীকাক্ষ, আমার এইসব পাপ থেকে উদ্ধার করো। হে হরি, আমার সমস্ত পাপ তুমি হরণ করে নাও। দেহ এবং মনটাকে আপনি পবিত্র করলেন। এরপরে যেটা আসছি, এই পরের অংশ আমরা একটা আর একটা পার্টে আসছি। এই বৈশাখ মাসে কোন দেবতার পুজো করলে জীবনে সুখ শান্তি আপনি পাবেন? না বলছে, বৈশাখ মাসের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত সিদ্ধিদাতা গণেশের পুজো করুন। কিভাবে পুজো করবেন সেটাও আমি বলে দিচ্ছি। গণেশ ঠাকুরের মূর্তির পাশে একটা নারকেল রাখবেন, লাল কাপড়ে মুড়ে। অবশ্যই কিন্তু নারকেলের ঝুঁটিটা কাটবেন না। প্রতিদিন সকাল এবং সন্ধ্যাবেলায় ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। পুজোর প্রসাদ হিসাবে অবশ্যই গণেশ ঠাকুরকে লাড্ডু খেতে দেবেন এবং প্রতিদিন একশো আট বার গণেশ মন্ত্র জপ করবেন। পুজোর সময় দূর্বা ঘাস অবশ্যই রাখবেন এবং পুজো যে করবেন, লাল এবং হলুদ যে কোনো ফুল, এই দুটো রঙের যে কোনো ফুল দিয়ে আপনি কিন্তু পুজো করুন। এটা কিন্তু আপনারা করবেন, তাতে কিন্তু আপনাদের জীবন অনেক উন্নতি হবে। এবার আমি যেটা আসছি সেটা হচ্ছে, কৃষ্ণ একটা কথা বলে গেছেন, প্রতিটি ব্যর্থতা একটি নতুন সুযোগের দরজা খুলে দেয়। কখনো ভেঙে পড়ো না, বরং শিখে এগিয়ে যাও। কারণ আমরা জানি ভুল হলো সাফল্যের একটা ধাপ, ভুল হলো সাফল্যের একটা ধাপ। আপনারা ভালো করে, ভুল মানুষই করবে। যেমন আপনি কোনো রান্না করছেন, রান্নাতে কোনো কিছু একটা ভুল হয়েছে, হয়তো হলুদ দিতে কম হয়েছে কিংবা নুন দিতে ভুল হয়েছে বা নুনটা বেশি হয়ে গেছে বা ঝালটা কম হয়েছে কিংবা ঝালটা বেশি হয়ে গেছে। এই যে ভুলটা, হয়তো আপনাকে কেউ বলল এটা এই হয়েছে, আপনি শিখলেন, পরবর্তীকালে আবার যখন এইটা রান্না করবেন তখন আপনি ভাববেন যে আমি আগের বারে যে পরিমাণ দিয়েছিলাম তার থেকে কম দিই বা বেশি দিতে হবে। তাহলে কি কথাটা বললাম, এটাই আমাদের সাফল্যের একটা ধাপ। সঠিক সময়ে সঠিক যদি আমরা কাজটা করতে পারি তাহলে আমাদের জীবনটা কিন্তু অনেকখানি উন্নতি হতে পারে। যেমন কীরকম, যে কোনো যে কোনো একটি শুক্লপক্ষের বুধবার সকালে স্নান সেরে দশটার মধ্যে মন্দিরে দান করুন এক বাটি বাসমতি আতপ চাল। মনে মনে বলুন আটকে থাকা কাজের নাম, এর ফলে কাজের জয়মাল্য আপনি পাবেন পাবেন। শুক্লপক্ষের যে কোনো বুধবার মন্দিরে যাবেন, এক বাটি আতপ বাসমতি আতপ চাল দিয়ে আপনার যে কাজটা আটকে আছে সেই কাজটাকে আপনি বারবার বলতে থাকুন, দেখবেন আপনি সাফল্য পাবেন। আপনি আপনার লাইফটা চেঞ্জ করতে চান, বদল করতে চান, বদলাতে চান, তাহলে সাতটা জিনিস, আমি যে সাতটা জিনিস বলছি, সাতটা বদ অভ্যাস চেঞ্জ করুন। নাম্বার ওয়ান, কি করবেন? আপনার লাইফটা চেঞ্জ হয়ে যাবে। নাম্বার ওয়ান, ভোরে উঠে নিজের জন্য তিরিশ মিনিট সময় দাও। নাম্বার টু, নিজের প্রতি বিশ্বাস রাখো। নাম্বার থ্রি, প্রত্যেকের কিছু না কিছু শেখো, প্রত্যেক দিন তুমি কিছু না কিছু শেখো। আর ব্যর্থতাকে ব্যর্থতাকে নিজের শিক্ষক বলে মেনে নাও। অন্যের সাফল্য দেখে ঈর্ষা করো না, ঈর্ষা করো না। খারাপ অভ্যাস ছাড়াও সিদ্ধান্ত নাও আর নিজের ভবিষ্যতের জন্য প্ল্যান করো। তাহলে এই কথাগুলো আপনারা শুনে যান, তাহলে নিশ্চয়ই আপনি আপনার সাফল্যের পথটা অনেকখানি এগিয়ে যেতে পারবে। কেমন লাগলো? অবশ্যই আমার ভিডিওটাকে আমি বিস্তারিত করব না, আমি এই রকমই বেশ কিছু কথা আপনাদের সামনে নিয়ে আসব। যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই আমার কথা শুনবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাহলে আজ এই পর্যন্ত, সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার শেষ করছি। আপনারা আমার পাশে থাকুন।